তো ছেলে ও মেয়ে সবাই চলে এসেছো তো তোমরা?
ছেলেদের জাঙ্গা নিলামে মেয়েদের কাজ কি বে?
ও সরি সরি সরি। তাহলে আমাদের ছ্যাবলা চুদা বিজনেসম্যান গুলো সব চলে এসেছো তো?
হ্যাঁ, আমরা সবাই এসেছি।
তো আজকে সবাইকে এখানে আসার কারণ হচ্ছে একটাই, যে সরকারি যে প্রপার্টি ছিল সে প্রপার্টি হচ্ছে নিলামি। তো আমাদের সরকারি পক্ষ থেকে সরকারি প্রপার্টির দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা। ঠিক আছে, এক লাখ পঁচিশ হাজারের উপরে দাম বলো।
দশ লাখ টাকা।
তো আমাদের পাঁচলা মুখে স্যার নিলামির ডাক বলেছে দশ লাখ টাকা। কেউ আছে? দশ লাখ এক, দুই,
আঠেরো লাখ টাকা।
তো আমাদের হাতি স্যার বলেছে আঠেরো লক্ষ টাকা। কেউ আছে? আঠেরো লক্ষ এক, দুই,
লক্ষ টাকা।
তো আমাদের ছ্যাবলা চুদা বিজনেসম্যান বলেছে চল্লিশ লক্ষ টাকা। চল্লিশ লক্ষ এক, চল্লিশ লক্ষ দুই,
দশ কোটি টাকা থাকলো।
তো আমাদের নুনুমুখী বিজনেসম্যান বলেছে দশ কোটি টাকা। কেউ আছে? দশ কোটি এক, দশ কোটি দুই।
আমার পঞ্চাশ কোটি টাকা।
তো আমাদের এই সরকারি প্রপার্টি যে জায়গাটা ছিল সেই জায়গাটার দাম উঠেছে আমাদের গাবলা মুখে বিজনেসম্যান, সেটার দাম পঞ্চাশ কোটি টাকা বলেছে। কেউ আছে? পঞ্চাশ কোটি এক, পঞ্চাশ কোটি দুই।
আমার দাম নব্বই কোটি পঞ্চাশ লাখ টাকা।
তো আমাদের সরকারি যে প্রপার্টি ছিল সরকারি প্রপার্টির দাম হয়েছে নব্বই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। কেউ আছে?
আচ্ছা স্যার, এই জায়গার মধ্যে আছে কি?
আরে জায়গাটা আসল রহস্য জানিস? যদি বিয়ে করিস না পিধে তো শালি চলে আসবে অটোমেটিক। একশো কোটি।
একশো কোটি। হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
এটা আমাদের নতুন একটা পেজ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও কমেন্ট বক্সে।
আর এবং
লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে
লাইক করবেন,
কমেন্ট
সবাই।
ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবে। আশা করি নেক্সট ভিডিওগুলো পেতে সঙ্গে থাকবে। আশা করি আমাদের কমেডি ভিডিওগুলো খুবই ভালো লাগবে।
Bye bye.
Bye bye, tata, good bye.